Welcome to my channel. আজকে দেখুন আমি আপনাদের জন্য এরকম একটি টুপি ডিজাইন নিয়ে এসেছি, ঠিক আছে? তো এটি আমি হচ্ছে এরকম সেম ডিজাইনে আমি আরও একটি টুপি আপলোড করেছি এর আগের ভিডিওটিতে, সেটা দেখে নিতে পারেন। এটা আমি হচ্ছে 3 থেকে 5 ইয়ার বেবির জন্য তৈরি করেছি। আর দেখুন এই যে এখানে এই টুপিটি আমি 4 থেকে 6 ইয়ার বেবির জন্য তৈরি করেছি, ঠিক আছে? তো এই টুপিটার পরে আমি এই টুপিটা তৈরি করলাম। দেখুন এটা একটু ছোটো সাইজের আর এটা একটু বড় সাইজের। এই টুপিটি দেখুন, এই যে আমি এখানে শুরুতে 90 চেন নিয়েছিলাম, 90 90, আর এই টুপিটিতে আমি 74 চেন নিয়েছি, কাটা 3.5, দুটোই এক কাটা দিয়ে তৈরি করছি, 3.5 mm কাটা দিয়ে তৈরি করলাম, ঠিক আছে? তো আর আমি এই টুপিটা তৈরি করার সময় দেখুন এই ভিডিওটি যখন আপনারা দেখবেন তখন দেখবেন আমি এখানে দুটো এরকম স্কোয়ারগুলোকে দুটো হলুদ কালার রেখেছি মাঝখানে, তারপরে গ্রিন কালার দিয়েছি। আর এই টুপিটি দেখুন লক্ষ্য করুন, এই যে একটি রেড সঙ্গে হচ্ছে ইয়েলো, আবার একটি রেড, এখানে পরপর দুটো ইয়েলো নেই, রেড ইয়েলো রেড ইয়েলো, এভাবে আমি স্কোয়ারগুলোকে তৈরি করলাম, ঠিক আছে? তো দুটো টুপি একই রকমের তৈরি করতে হবে, শুধু আমি বলে দিচ্ছি এখানে যে 1 2 3 4 5 6 7, 7 রো পর্যন্ত আমি ইনক্রিজ করে নিই, সরি ডিক্রিজ করে নিই, তারপরে 8 রো করার পরে ডিক্রিজ করতে শুরু করেছি। এখানে ডিক্রিজটা একটু অন্যরকম করেছি, এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন আমি স্কিপ করে করে ডিক্রিজটা করেছি। আর এখানে হচ্ছে ডিক্রিজ করার সময় দুটো দুটো করে একটি করে ডবল ক্রোশেকে আমি কমিয়ে নিয়েছি। এখানে দেখুন এই যে এই ডবল ক্রোশেটা দেখলে বুঝতে পারবেন, এই রোটাতে আমি ডিক্রিজ করেছি যেহেতু যেখানে আমার লাল রেড কালারটা আছে সেখানে আমি 3টে ডবল ক্রোশে নিয়েছি, আর যেখানে ইয়েলো কালারটা মাঝখানে ভাগে পড়বে সেখানে আমি দুটো ডবল ক্রোশে নিয়েছি, ঠিক আছে? যেখানে আবার লালটা ভাগে পড়বে সেখানে 3টে নিয়েছি, তারপর মাঝখানে স্পেসটাতে আমি দুটো ডবল ক্রোশে নিয়েছি, ঠিক আছে? এভাবে এখান থেকে ডিক্রিজ রো স্টার্ট হলো, তারপরে রোটাতে শুধু দুটো দুটো করে ডবল ক্রোশে করে আমি ইয়েলো কালারের রোটাকে কমপ্লিট করেছি। তারপরে রোটাতে আবার দুটো দুটো করে ডবল ক্রোশে নিয়েছি, তারপরটাতে আমি হচ্ছে একটি করে এখানে এটাকে পুরো স্কিপ করেছি, শেষের দিকে দেখুন স্কিপ করেছি, এটাতে নিয়েছি, মাঝখানে এখানে একটা হওয়ার কথা ছিল এটাকে আমি পুরো স্কিপ করেছি, তারপর এটাতে করেছি দুটো ডবল ক্রোশিয়া, আবার এখানে স্কিপ করেছি, তারপরটাতে দুটো ডবল ক্রোশিয়া। এভাবে আমি শেষের দিকে ডিক্রিজটা করে ফিনিশিং করলাম, ঠিক আছে? তো আপনাদের যদি এই টুপিটির ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ডিজাইনটি দেখে নেবেন, এই টুপির ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এভাবে আমি পুরো টুপি ডিজাইনটি ফিনিশ করলাম। আর হচ্ছে এখানে বলে দিই, আমি যদিও এই ভিডিওটাতে বলে দিয়েছি যে শুরুতে আপনারা উল্টো দিক দিয়ে যাবেন, যে শুধু হলুদ কালারটা দিয়ে তারপরে রেড কালারটাকে অ্যাড করে নিয়ে তারপর একটা করে হলুদ, একটা করে রেড, একটা করে ইয়েলো, একটা করে রেড, ঠিক আছে? তারপর নেক্সট লাল লালগুলো, তারপরে নেক্সট এটা থার্ড নাম্বার রো যাবে, থার্ড নাম্বার রোতে শুধু রেডটা হবে, তারপর ফোর্থ নাম্বার রোতে আবার একটি করে রেড, একটি করে ইয়েলো, একটি করে রেড, একটি করে ইয়েলো। তো আপনারা যখন কাজটি করবেন তখন খেয়াল রাখবেন যে যখন আমাদের স্কোয়ারটা তৈরি হবে সেখানে রেডের উপরে যেন রেডটা থাকে, ঠিক আছে? এটা ফোর্থ নাম্বার রোতে। তারপরে ফিফথ নাম্বার রোতে আবার শুধু ইয়েলোটা করতে হবে, সিক্স নাম্বার রোতে আবার রেড ইয়েলো রেড ইয়েলো, ঠিক আছে? এইভাবে পুরো টুপিটি ফিনিশিং করলাম। তো দেখুন টুপির ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আর আমার এই টুপির ডিজাইনটি দেখে যদি আপনাদের মানে এই ভিডিওটি দেখে যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিয়ে দেবেন যে বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি আরও একটি এরকম স্কোয়ারের ডিজাইনের টুপি আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই টুপিটির ডিজাইনটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আমি আরও আরও টুপি ডিজাইন নিয়ে আপনাদের কাছে আসবো, তো তখন আপনারা এগুলো তৈরি করতে থাকুন, ঠিক আছে? তো এটা আমার একটু ছোটো সাইজের বেবির জন্য, আর এটা বড় সাইজের বেবির জন্য। আর আরও যদি ছোটো কিউট বেবির জন্য তৈরি করতে চান তাহলে আপনারা বলে দিয়েছি যে বেবির মাথায় রাউন্ড করে মাপ নিয়ে চেনটা তৈরি করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাইকে আমার ভিডিওটিগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।